আসসালামু আলাইকুম আপুরা, খাদ্য কটনের মধ্যে খুব সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে। বর্তমানে কিন্তু খুব চমৎকার চমৎকার এই খাদি কটনগুলো শৌখিন আপুরা চয়েস করতেছেন। এই ড্রেসটা নিয়ে আমরা কাজ করেছিলাম, এটা সবাই আপনারা অনেক রেসপন্স করেছেন। আরেকটা ডিজাইন নতুন আসছে, দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, সম্পূর্ণ কোটা স্টাইপের মধ্যে ফেব্রিক্সগুলো পাবেন, 100% প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা একটা পিএচ কালারের মধ্যে ড্রেস পাবেন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো খাদ্য কটনের মধ্যে সফটনেস একটা ফেব্রিক্স পাবেন। তো ফ্রি সাইজ ফ্যাব্রিক্স কিন্তু এগুলোর মধ্যে পেয়ে যাবেন। তো আমি ফার্স্টে বল আপনাদেরকে এই ড্রেসটা এর আগে দেখিয়েছিলাম, এর একটা ভিডিও আপলোড করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে এটা ফার্স্টে খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার কম্বিনেশনের আপনারা এই ড্রেসটা পাবেন। সাইডে এরকম প্যানেল পেয়ে যাবেন। আর এগুলো আপনারা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সিমিলার একই ডিজাইনটা পাবেন। আর স্লিপের অংশটা কিন্তু পুরো এক্সট্রা এক্সট্রা ভাবে দেওয়া আছে, এরকম ফুল স্লিপ পরিমাণ আপনারা করতে পারবেন, 48+ লং করতে পারবেন। বডির মধ্যে আপনারা 8 ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। আর এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা অসম্ভব রকম সুন্দর একটা প্যান্টের ফ্যাব্রিক্স পাবেন, পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, 2.5 গজের প্যান্টের ফ্যাব্রিক্স। নামাজি স্টাইলের একটা দোপাট্টা পাবেন, দেখেন খুব সুন্দর খাদ্য কটন, বর্তমানে ভাইরাল একটা কালেকশন, একদম অরিজিনাল একটা প্রোডাক্ট পাবেন, খুব সুন্দর একটা কালেকশন। শৌখিন আপুদের একদম মানে কি বলবো পারফেক্ট একটা ড্রেস আপনারা পাবেন। এই ড্রেসগুলো কিন্তু আপুরা মিস করবেন না, খুব চমৎকার কালেকশন আসছে। আর এটা দেখেন পেঁয়াজ কালারটা কত সুন্দর একটা পেঁয়াজ কালার, প্রত্যেকটা কালার ডিজাইন চমৎকার চমৎকার কালার ডিজাইনের মধ্যে পাবেন। খুব সুন্দর এরকম একটা লুক পাবেন, আপনাদের মনের মতন করে এগুলো সাজিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু টোটালি এরকম কোটা ডিজাইনের মধ্যে ফ্যাব্রিক্সটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসেরই আপনারা স্লিপের অংশটা এরকম এক্সট্রা এক্সট্রা ভাবে পেয়ে যাচ্ছেন। 48+ লং করতে পারবেন, বডির মধ্যে 8 ইঞ্চি মেজারমেন্টে কিন্তু ফেব্রিক্স পাবেন। ঘরে বসে এগুলো আপনারা পারচেস করতে পারেন হোম ডেলিভারিতে আমাদের মধ্যে থেকে। প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখেন কত সুন্দর একটা সফটনেস প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকা গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা থাকবে ডেলিভারি চার্জ। এটা থাকবে খাদ্য কটনের মধ্যে। লাস্ট কালারটা আমি দেখাবো, দেন আপনাদেরকে প্রাইসটাও জানিয়ে দিব। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখে বুঝে আপনারা এগুলো পারচেস করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরের আপুরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। কত সুন্দর দেখেন একটা আকর্ষণীয় একটা ডিজাইন, কালার কম্বিনেশন। এক কথায় শৌখিন আপুরা এগুলো একটি ড্রেসও মিস করবেন না কিন্তু, আপনারা এক একটা ডিজাইন থেকে একটা দুটা করে নিয়ে নেবেন এবং আপনাদের প্রিয়জনকে গিফটও করতে পারেন। কটনের মধ্যে বেস্ট কালেকশনগুলো পাচ্ছেন খাদ্য কটনের এই ড্রেসগুলো। স্লিপের অংশ এক্সট্রা দেওয়া আছে, কোনো সমস্যা নেই, যেভাবে চান সেভাবে মেক করতে পারবেন। প্যান্টের জন্য এরকম সুন্দর একটা প্যান্টের কটন ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। আর প্রাইসগুলো থাকবে অনলি মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকায় পাচ্ছেন আপনারা অরিজিনাল খাদ্য কটনের এই ড্রেসগুলো। আপনারা যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে আমাদের থেকে কালেকশন করে নেবেন। তো আজকে এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।